লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তাহেরী সাহেবের আগমন।
লিল্লাহি তাকবীর কইবেন, নারায়ে তাকবীর কইবেন কোন? আমরা তো আল্লাহরে মানি, মানি মানি নি মানি না, আমরা নারে রিসালাতও কোন, আমরা তো নবীরও মানি। যেখানে আল্লাহর স্লোগান থাকবে এখানে নবীর স্লোগানও থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আমি ভাবতেছি যে বাইরে আর ঠেলা ঠেলি কইরেন না, এবার আয়েন মিল্লা জিল্লা হইলে বুঝায়েন নেন, নাইলে বুঝায়েন, ইতালয় আর ঠেলা ঠেলি করে লাভ নাই, আমরা অবস্থা বেশি ভালো না, কথা কোন ঠিক না। আর তাহেরী যেই কথাটি কইব এটি কিন্তু ফালাই দনের মতন কথা না, ওইলা আমারে বুঝায় নিবেন, নাইলে আমরা বুঝাইবেন। এই যে আজকে আমরা মাহফিল করছি, আমার পূর্বে যিনি ওয়াজ করছেন তিনি কইছেন ইল্লাহি তাকবীর কইছেন, নারাই তাকবীর কইছে আরেকজন, নারাই রিসালাতটা কইলে অসুবিধা ছিল না, ওইটা বুঝছি এটা আগের থেকে চললে সেদিকটা হয়তো এটা চলতেছে আর কি, ইটা আস্তে আস্তে কমতাছে দিকে তো এক মাহফিলের দুই শ্রেণীর হুজুর আয়া বইছি। এখন আপনারা কিন্তু ঠেলাঠেলি কইরেন না, ঠিক আছে? আমরা আমরা কিন্তু উনিও কয়ে গেছে, আমি কইলাম কইতাছি, দেখবেন চা চা ওই যে কুড়ি সুমনি ফাইল এলে দেখবেন আবার দুইটা দুইজন চা খামো ফাদ, আপনারা ফেসবুকে ঠেলাঠেলি করেন না। আমরা হুজুর হুজুররা আলোচনা করে এটা ঠিকঠাক করবো, এটা কোনো ব্যাপার না। ওয়াহাদানিয়াতের স্লোগান রিসালাতের স্লোগান, লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো ওয়াহাদানিয়াতের স্লোগান, মুহাম্মদ রাসূলুল্লাহ এটা হলো রিসালাতের স্লোগান। কথা বলেন ঠিক না বেঠে? ইটা নিয়ে আর ঠেলা ঠেলি দরকার নাই। আসেন আমরা আল্লাহরও মানি রসুলেরও মানি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। তো এটা কোনো অসুবিধা হইছে? তো এখানে কালিমা পড়তেছি, স্লোগান দিলে অসুবিধা কি? কোনো অসুবিধা নাই, কেউ বলেও নাই যে অসুবিধা আছে। আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে এগুলোর মডিফাই হচ্ছে, আলহামদুলিল্লাহ। জোরে কন না, আরো বড় করে কন আলহামদুলিল্লাহ। তবে আসেন, এই কসবা কিন্তু আমার এলাকা, কসবা কিন্তু আমার এলাকা। আমরা এই ব্রাহ্মণবাড়িয়া সদর, এটা হলো কসবা। আমরা কসবাতে এমন একজন মন্ত্রী মহোদয় পাইছি যিনি মাটি ও মানুষের নেতা, অত্যন্ত সহজ সরল মানুষ, কথা কন ঠিক না বেঠিক? তো এটা কসবার একটা গৌরব না, সারা বাংলাদেশের আইনমন্ত্রী না? তো এই জন্য এই আইনগুলো প্রণয়ন হয় বাংলাদেশে। আর এই যে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে যে আইনগুলো, এই আইনগুলো অনেক আগে থেকে প্রতিষ্ঠিত। এই প্রতিষ্ঠিত আইনগুলোর বিপরীতে গেলে তাহলে আমরা তো তাদের মতন সেই জ্ঞান অর্জন করতে এখনো পারি নাই, আমরা তাদেরকে ফলো করে চলবো। কথা বলেন ঠিক না বেঠিক? তবে যেই কথা বলছিলাম, সুদখোর আসেনি, এখন থেকে সুদ চলবো না ঘুষ চলবো? কিতা কইছে? দুটোই বন্ধ হইব, দুটোই বন্ধ হইব। তাইলে আল্লাহ যেন কবুল করে, আমিন কন। আমার যুবক ভাইয়ারা, there is no God but Allah, Muhammad is the messenger of Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায় নাই। নবী হলো আল্লাহ দেখার আয়না। জোরে কন্যা সুবহানাল্লাহ। মরে যাওয়া লাগবে, কেউ থাকবে না, এমন একটা ঘরে যাওয়া লাগবে যে ঘরের নাম হলো কবর। ওই কবর কি আমাদের আসল ঘর না নকল গো?
ওই আসল ঘরে যাওয়ার আগে আল্লাহর বিধানগুলো মানার মতো মানতে হবে। বাজার আছে না আমাদের দেশে? বাজার আছে না নাই? এবার দেখলাম কুড়ি চমনিতে সবচাইতে বড় গরুর বাজার। এসে বিপ্লব ভাই আছে আমাদের একজন, লাইভ ক্যাপ দিয়া পুরা বাংলাদেশে ভাইরাল। কি ও মিয়া মনে হচ্ছে বাংলাদেশে একটাই বাজার, এটা কুড়ি বাজার। ঘটনাটা খুব চমৎকার, দেখলাম যে প্রচুর মানুষ হইছে এই কুরবানির গরুর বাজারটাকে হাদিস শরীফের মধ্যে সুকুল্লাহ বলা হয়েছে, আল্লাহর বাজার বলা হয়েছে।